বাড়ির সেপটিক ট্যাঙ্ক পরিষ্কার করতে ঘন্টার পর ঘন্টা লেগে যায়, এরপরও ঠিকঠাক পরিষ্কার হয় না, দাগ দুর্গন্ধ থেকেই যায়। কেউ কেউ আবার ব্লিচিং পাউডার ব্যবহার করেন ট্যাঙ্ক পরিষ্কার করতে, যেগুলো কিনা পরিষ্কারের বদলে উল্টো ট্যাঙ্কের ক্ষতি করে। তবে এখন থেকে চিন্তার দিন শেষ। ট্যাঙ্ক ক্লিন মানেই হবে একটাই নাম, ক্লিনারির ওয়াটার ট্যাঙ্ক ক্লিনার। আমাদের এই প্রোডাক্টটা কোনো সাধারণ কেমিক্যাল দিয়ে তৈরি না, বরং স্পেশাল ল্যাব টেস্টেড ফর্মুলায় তৈরি। ইভেন এটা আমাদের কোনো দেশীয় প্রোডাক্টও না, আমরা এটা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকি। আগে যেখানে ট্যাঙ্ক পরিষ্কার করতে সারা দিন লেগে যেত, এখন সেখানে সময় লাগবে মাত্র পনেরো থেকে বিশ মিনিট। জাস্ট ট্যাঙ্কের গায়ে পুরো স্প্রেটা স্প্রে করবেন, এরপর অপেক্ষা করবেন, তারপর প্যাকেজের সাথে দেয়া ব্রাশটি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ফেলবেন। ব্যাস, আপনার কাজ শেষ। আপনার ট্যাঙ্কের গায়ে এক ফোঁটা ময়লার দাগও থাকবে না, আমরা গ্যারান্টি দিচ্ছি ইনশাআল্লাহ। আমাদের এই এক লিটার বোতল দিয়েই পাঁচশো থেকে এক হাজার লিটারের যে কোনো ট্যাঙ্ক পরিষ্কার করতে পারবেন খুব সহজেই। আপনারা সকলেই জানেন ক্লিনারি ফাঁকা বলিতে নয়, সত্যিকারের কাজে বিশ্বাসী। তাই কিনুন, ব্যবহার করুন আর বুঝুন কেন ক্লিনারি সবার সেরা। অর্ডার করতে এবং আরও বিস্তারিত জানতে ক্লিক করুন নিচের অর্ডার নাও বাটনে।